ছানা, গুড়া দুধ বা মাওয়া ছাড়াই নরম তুলতুলে দুধের তুলা মিষ্টি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ছানা কাটার ঝামেলা ছাড়া আবার দুধের মিষ্টি শুনে একটু অবাক হচ্ছেন তাই না? হ্যাঁ, আজকে আমি ছানা কাটার ঝামেলা ছাড়াই, এমনকি গুড়া দুধ মাওয়া ছাড়াই এই নরম তুলতুলে তুলা মিষ্টিগুলি তৈরি করে দেখাবো। এত লোভনীয় মিষ্টিটা তৈরি করতে সময় লাগবে মাত্র 10 মিনিট, আর খেতে তো জাস্ট অসাধারণ, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে আপনাদের কাছে। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। বিসমিল্লাহ। এখানে একটি মিল্ক প্যানে আমি নিয়ে নিচ্ছি 2টি ডিমের কুসুম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চাইলে আপনারা চিনির পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন, তবে আমি যেটা দিয়েছি এতেই মিষ্টিটা পারফেক্ট ছিল, খুব একটা বেশিও হয়নি আবার কমও হয়নি। ডিমের কুসুম এবং চিনিটা আমি একটু হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। চিনিটা যে একেবারে মেল্ট হয়ে যাবে এভাবে মেশানোর কোনো প্রয়োজন নেই। ভালোভাবে মিশে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জাল করা 2 কাপ লিকুইড দুধ। চেষ্টা করবেন অবশ্যই দুধটা আগে থেকে জাল করে ঘন করে রাখতে, তাহলে এই মিষ্টির টেস্টটা আরও বেশি ভালো আসবে। এবং অবশ্যই কিন্তু এর মধ্যে ঠান্ডা দুধটা ইউজ করতে হবে, গরম দুধের মধ্যে দেওয়া যাবে না। সম্পূর্ণ দুধটা দেওয়ার পরে আবারও হুইস্কের সাহায্যে আমি নেড়েচেড়ে ভালোভাবে হুইস্ক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ কর্নফ্লাওয়ার। আমি সকল ইনগ্রিডিয়েন্টসের মেজারমেন্টগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যাদের প্রয়োজন পড়বে তারা ডেসক্রিপশন বক্সে গিয়ে চেক করে নেবেন।
কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। খেয়াল রাখবেন এই মিশ্রণের মধ্যে যেন কর্নফ্লাওয়ারের কোনো দলা না থাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1/4 টিস্পুন লবণ। মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এবং দিয়ে দিলাম 1/4 টিস্পুন এলাচের গুঁড়া। যেহেতু মিষ্টি তৈরি করছি, মিষ্টির মধ্যে এলাচের ফ্লেভারটাই খুব ভালো যায়। তবে আপনাদের হাতের কাছে এলাচের গুঁড়া না থাকলে এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে চলে যাচ্ছি মিষ্টিটা তৈরি করতে। তার আগে যে মোল্ডে মিষ্টিটা সেট করে নিব সেটা রেডি করে নিচ্ছি। এখানে আমি স্কোয়ার সাইজের একটি মোল্ড নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মোল্ড অথবা বাটিতেও কিন্তু মিষ্টিটা সেট করে নিতে পারবেন। মোল্ডের তলাতে এবং সাইডে আমি সামান্য একটু ঘি ব্রাশ করে নিলাম, তাহলে মিষ্টিটা মোল্ড আউট করতে সুবিধা হবে। এক সাইডে রেখে দিলাম এবং চলে এসেছি চুলাতে। চুলায় মিল্ক প্যানটি বসিয়ে দিয়ে চুলাটিকে জ্বালিয়ে দিয়েছি। চুলার হিট রয়েছে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। খুব বেশি হিটে এই মিষ্টিটা তৈরি করা যাবে না, তাহলে কিন্তু দলা ধরে যেতে পারে। একটি হুইস্কের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। চেষ্টা করবেন হুইস্ক দিয়েই নেড়ে নিতে। মিষ্টিটির কালারটি আমি হালকা একটু ইয়েলো শেডের করতে চাচ্ছি, এজন্য এর মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3 ফোঁটা ইয়েলো ফুড কালার। এটা টোটালি অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন।
আমার কাছে এই হালকা ইয়েলো কালারটা দেখতে খুবই বেশি ভালো লাগে, এজন্য অলওয়েজ আমি সামান্য একটু করে কালার দিয়ে থাকি। নাড়তে নাড়তে দেখতেই পারছেন মিশ্রণটা ঘন হয়ে এসেছে। এরকম একটি কনসিস্টেন্সি চলে আসলেই বুঝতে হবে মিষ্টিটা সেট হওয়ার জন্য পারফেক্টলি রেডি হয়ে এসেছে। আর যদি বেশি পাতলা হয়ে থাকে তাহলে কিন্তু মিষ্টিটা সেট হবে না, অবশ্যই জাল করে এমনটা ঘন করেই নিতে হবে। এবারে আমি মিশ্রণটি চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং অপেক্ষা না করে গরম গরম মিশ্রণটা আমি মোল্ডের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণ ঢেলে দেওয়ার পরে উপরে যে বাবলসগুলো ক্রিয়েট হয়েছে ওগুলো আমি একটু এভাবে ফেটে দিচ্ছি, তাহলে মিষ্টিটা অনেক বেশি স্মুথ হবে। এবার এই মোল্ডটি আমি রেখে দিচ্ছি সরাসরি নর্মাল ফ্রিজে, ঠান্ডা করার কোনো প্রয়োজন নেই, সরাসরি গরম অবস্থায় নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য। তাহলে আমি ফিরে আসছি মোটামুটি 1 ঘন্টা পর, এরই মধ্যেই মিষ্টিটা সেট হয়ে যাবে। চলে আসলাম 1 ঘন্টা পরে, মিষ্টিটা আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে এসেছি। দেখুন হাত দিয়ে টাচ করছি কত সুন্দরভাবে সেট হয়েছে, আশা করছি বুঝতে পারছেন আপনারা। এবার সাইড থেকে আমি একটি নাইফের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে মোল্ড আউট করতে সুবিধা হবে। একটি বোর্ডের উপর আমি মিষ্টিটি মোল্ড আউট করে নিয়েছি এবং মোল্ড আউট করার পরে স্কোয়ার শেপে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, যেটা আমি আপনাদের দেখাতে পারিনি, আমি খুবই দুঃখিত। কোনো কারণবশত আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, যেটা আমি লক্ষ্য করিনি। কেটে নেওয়ার পরে এখানে ডেসিকেটেড কোকোনাটের মধ্যে আমি মিষ্টির টুকরোগুলোকে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া দুধের মধ্যেও মিষ্টিগুলোকে কোটিং করে নিতে পারেন, সেটাও খেতেও ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে। দেখতেই পারছেন মিষ্টিটা কত বেশি জিগলি টাইপের হয়েছে এবং নরম তুলতুলে, মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাবে। একইভাবে সবগুলো মিষ্টির টুকরোই আমি ডেসিকেটেড কোকোনাটের মধ্যে কোট করে নিয়েছি। আর দেখতে কত লোভনীয় হয়েছে জাস্ট দেখুন, দেখলেই খেতে ইচ্ছে করবে, আর একটি খেয়ে মন ভরবে না, আরও একটি চেয়ে খেতে হবে। বাসায় যদি আপনারা এই ডেজার্টটি তৈরি করেন, যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে। আশা করছি আমার আর বলার কোনো অবকাশ রাখে না এই মিষ্টিগুলো কত বেশি মজাদার এবং লোভনীয় হয়েছে, কত বেশি নরম তুলতুলে এবং জিগলি টাইপের হয়েছে, আপনারা বুঝতে পেরেছেন। রেসিপিটি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।